দেখলা বন্ধু, এই দেখো, এই হলো মেয়ে ছেলে।
Women.
মুখে এক কথা আর থাক, বলতে হবে না, আমি বুঝতে পেরেছি।
হে জাদু তাবিজ, তুমি একে বদনা করে দাও।
দেখ, সব পাল্টালেও মানুষের ব্যবহার পাল্টায় না। তুই এটা ভেবে বলছিস তো?
যাবি নি মানে? আমি চলে এসেছি, তোর এই বাড়িতে আর কোনো জায়গা নাই।
কি গো, তুমি আমার পেছনে ছায়ার মতন ঘুরে বেড়াচ্ছ কেন? কি হয়েছে বলো?
না মানে দুটি ভাত খাতু, ভাত দিবা?
এমন ভাব দেখাও যেন তোমাকে আমি খেতেই দিইনি। দাঁড়াও দিচ্ছি। এই দেখো, লাও খেয়ে লাও।
কি গো, গরম ভাত রাখলা আর আমাকে বাসি ভাত দিচ্ছ যে?
মিনসি গরম ভাত খাবে, শখ কত! বাসি ভাত জুটিছে, ওই তোমার কপাল ভালো, এই খেয়ে লাও।
আমি তোমার স্বামী, কত দামি, আর সব থাকলে তুমি আমাকে বাসি ভাত খাওয়াবা?
ও তাহলে তুমি গরম ভাত খাবা না? দাঁড়াও তোমাকে গরম ভাত খাওয়াচ্ছি। এই তাহলে খা।
কোন মেয়েকে বিয়ে করেছি গো, জীবনটা আমার জলে পড়ে মাছ ভাজা হয়ে গেল। আব্বা গো, মা গো, যদি তোমাদের কথা শুনতো আজ তাহলে এই দিনটা দেখতে হতো না।
মা, ও মা, মা গো।
কি ব্যাপার, মুস্কানের গলা লাগছে, আবার মুস্কানকে দেখতে পাচ্ছিনি। কই রে মা, তুই কমনে থেকে কথা বলছিস?
আব্বা, এই দেখো আমি।
ও মা, তুই ছাগল হলি কি করি?
মা, ওই সতীন কমনে থেকে জাদু শিখিয়েছে, তোমার জামাইকে চেয়ার করে দিছে আর আমাকে ছাগল করে দিছে গো।
মুস্কান, তুই চ এখনি ওকে দেখছি। ওর এত বড় আসপর্দা, ও আমার মেয়েকে ছাগল করে দিয়েছে।
ওগো তুমি যাও না, আমার খুব ভয় লাগছে। তোমাকে যদি আবার ছাগল করে দেয় তখন তুমি রাস্তা রাস্তা বেবাগিরি বেড়াবা। এমনি গাছে মাছে উঠতে পারিনি, পাতা মাতা পারতে পারবো না।
মিনসি ওর মেয়েকে ছাগল করে দিয়েছে আর ও বসে বসে গিলছে। চ শিগগিরই।
তানিয়া, এই তানিয়া, বেরিয়ে আয় শিগগিরই।
কে আপনি?
তুই যাকে ছাগল করে দিয়েছিস তার মা আমি।
তা তুমি আবার কি করতে এসছো?
কি করতে এসছি মানে? আমার মেয়েকে তুই ছাগল করে দিবি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? তোর এত বড় আসপর্দা, তুই আমার মেয়েকে ছাগল করে দিয়েছিস? তুই জানিস আমি তোর কি করতে পারি?
তা কি করতে পারো শুনি?
আমাদের গ্রামে একটা সাধু আছে, ওর কাছ থেকে এমন তাবিজ নিয়ে আসবো, নিয়ে এসে তোকে কুকুর করে দিব।
আহা, তুমি থামো না, বাড়িতেও যা করো এখানেও তা করতে গেলে হবে না। মেয়েটা তো জাদু জানে, এটা তো তোমাকে বুঝতে হবে। এখন যদি তোমাকে কুকুর কেড়ে দেয় তাহলে যে খেয়ে বেড়াবা।
শুনো, তুমি ভত ভত করে বকো না, দাঁড়িয়ে আছো লোক করে দাঁড়িয়ে থাকো, না হলে তোমার জিভ টেনে ছিঁড়ে নিব।
ও বুঝতে পেরেছি, যেমন মেয়ে তেমন তার মা। দেখো দিনি স্বামীর সঙ্গে কেমন ব্যবহার করছে। শুনেন, ঝামেলা করবেন তো বাড়ি কি করেন গা, আমার বাড়িতে বেশি গলাবাজি করবেন না।
আমার মেয়েকে তুই ছাগল করে দিবি আর তোকে আমি ছেড়ে দিব না। তুই দেখবি তোর আমি কি করব।
আমার গায়ে হাত দিয়া তোর এত বড় আসপদ্দা! থাম, তোকে যে কি করে সাইজ করছে তাই দেখিলে।
সতীন যখন শত্রু, শান্তি থাকে না ঘরে। সতীন যখন শত্রু, চোখে শুধু আগুন।
হে জাদু তাবিজ, তুমি একে বদনা করে দাও।
ও আল্লাহ, তুমি কি কাজ করলা? আমাকে আগের রূপে এনে দাও। আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। ওগো, তুমি নাই কিছু বলো।
ঠিক করেছ। তুমি জানো, যতদিন থেকে এই মেয়েটার সাথে আমার বিয়ে হয়েছে ততদিন থেকে আমাকে জালি পুড়ি শেষ করে দিয়েছে। আজ আমি খুব খুশি, ও থাকুক বদনা হয়।
মিনসি আমাকে বদনা করে দিয়েছে, আর তোর আনন্দ হয়েছে না?
আনন্দ তো হবে।
আব্বা উঠো উঠো উঠো, ইয়া কি করছো? আমার ঘাড়ে বসে তো ঘাড়টাই বেদনা করে দিছো।
ও বাপ, তুমি, আমি খেয়াল করিনি গো, তোমার এই অবস্থা করে দিয়েছে। ঠিক আছে ঠিক আছে।
তোমার ব্যাঘাতটা তুমি আমাকে মানুষ করে দাও। তুমি কি করলা গো?
শুনো মা, আমার বউ যতই চিল্লাক তুমি খবরদারকে মানুষ করে দিবা না, ও বদনা হই থাক। আমি বাপটাই কি, আমার মেয়ে কি দোষ নাই? আমার মেয়ে তো জানতো ও বিবাহিত, তারপরেই বা কেন বিয়ে করতে গেল? থাক, এইভাবে কষ্ট পাক, খবরদার তুমি ওদেরকে মানুষ করবে না।
ওগো, তোমার ব্যাঘাতটা আমাকে সুস্থ করে দাও না, আমাকে ভালো করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি আমি আমার স্বামীর সাথেও ভালো ব্যবহার করব, আর তুমি যা বলবা আমার মেয়ে তাই করবে।
হ্যাঁ বোন, আমাকে মানুষ করে দাও।
ঠিক আছে, আমি তোমাদের সবাইকে মানুষ করে দেব, কিন্তু তুমি আগে কথা দাও যে তুমি তোমার স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করবা। কারণ তুমি হচ্ছ মা, তুমি যদি ভালো ব্যবহার করো তারপরে তো তোমার মেয়ে শিখবে।
ঠিক আছে মা, আমি আমার স্বামীর সাথেও ভালো ব্যবহার করব। তুমি আমাকে শেষবারের মতন মাফ করে দাও মা।
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে এবারকার মতো আমি তোমাকে ক্ষমা করে দিলাম। হে জাদুর তাবিজ, তুমি একে মানুষ করে দাও।
ওগো, এবার আমার মেয়েটাকে আগের রূপে এনে দাও।
শোনো, তোমার মেয়েকে আমি আগের রূপে এনে দিতে পারি, কিন্তু তোমার মেয়েকে এই বাড়িতে চাকরের কাজ করতে হবে।
ঠিক আছে বোন, আমি তোমার চাকর হয়ে থাকবো, আমাকে ছাগল থেকে মানুষ করে দাও বোন।
হে জাদুর তাবিজ, তুমি একে মানুষ করে দাও।
তানিয়া, তোমার পায়ে ধরে বলছি, আমাকেও মানুষ করে দাও, সবাইকে তো মানুষ করে দিলা।
শোনো, তোমাকেও আমি মানুষ করে দেব। তুমি আমার স্বামী, তোমাকে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি টাকা পয়সা হয়ে গিয়ে আমাকে অবহেলা করে এই কাজ করলা। তুমি আমার কথা একবারও ভাবলা না।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে তানিয়া, আমি আগে যেরকম সংসার করতাম সেরকমই করব। তুমি আমাকে আগের রূপে এনে দাও।
হে জাদুর তাবিজ, তুমি একে মানুষ করে দাও।
মা, তাহলে তুই থাক, এবার আমি বাড়ি যাই। তোর আব্বাকে কোনোদিন আমি দেখতে পারতুক না, এখন থেকে ওর আমি সেবা যত্ন করব। চলো গো, বাড়ি চলো। ওগো, তুমি কাঁদছো কেন? তোমাকে তো আমি বকছি নি, তোমাকে তো আমি ভালোবেসে বাড়ি যেতে বলছি।
ওগো, আজ 40 বছর ধরে তোমাকে বিয়ে করে তোমার অশান্তিতে আমি ভুগছিলাম। তোমার মুখ থেকে এত মিষ্টি মধুর কথা শুনে আমার হার্ট ফেল হয়ে যাচ্ছে। চলো বাড়ি চলো। দেখ মা, তোর নিজের ভুলের জন্য তুই এই শাস্তি পেয়েছিস। দেখিস এমন কোনো কাজ করিসনি যেন আবার তোকে ছাগল হয়ে যেতে হয়।
হ্যাঁ মা, তুই ভালো হয়ে থাকিস।
ঠিক আছে মা।
আবার আসবেন।
থাকো মা, থাক মা, ভালোভাবে থাকিস। আসছি বাপ।
এই দাঁড়িয়ে কি করছিস? হাত দে। আর তুই আবার দাঁড়িয়ে কি করছিস? ভালো করে হাত টেপ। যত সব। আরে বাবা, ভালো করে টেপ না। হ্যাঁ, যা যা, আমার লেগে এক কাপ কফি করে নিয়ে আয়, যা।
কি গো দাঁড়িয়ে কি করছো? আমার শাড়িগুলো কেচে দাও গা।
ঠিক আছে যাচ্ছি।
যাও। কি রে, তোর আবার কি হলো? কাজ হয়ে গেছে?
তানিয়া, আমি আর পারছি নি খাটতে, তুমি আমাকে মুক্তি করে দাও।
তাহলে বুঝতে পারলে আকাশ, তোমরা আমার উপর কতটা অত্যাচার করেছিলা। দিনের পর দিন তোমরা যা বলেছো আমি মুখ বুজে শুনে গেছি। দুনিয়ায় সবকিছুর ভাগ দেয়া যায়, কিন্তু স্বামীর ভাগ দেয়া যায় না।
হ্যাঁ তানিয়া, আমার ভুল আমি বুঝতে পেরেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
ও, তাহলে ওরা স্বামী স্ত্রী মিলে গেল। আমার তো আর এই বাড়িতে ডাল গলবে না, তাহলে যোগ থাকতে আমার পথ দেখা ভালো।
কে গো মুস্কানকে দেখতে পাচ্ছেন যে?
কি জানি গো, আমিও খুঁজছি দেখতে পাচ্ছি নি। থামো দিনি, একটু বাড়ির বাইরে থেকে দেখে আসি।
কি গো ভাই, সকাল থেকে ওই করে খই খই করে ঘুরে বেড়াচ্ছ, কি হয়ে আছে?
ও, মুস্কানকে খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছিনি, কমনে যে গেল মেয়েটা।
ও আছে নাকি? আমি ভোরবেলা হাঁটতে গিয়ে দেখলাম ও ব্যাগ নিয়ে দৌড়ে পালিয়ে গেল।
ও ঠিক আছে।
কে গো মুস্কানের খোঁজ পালা?
তানিয়া, ও কাজ করার ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে।
তাহলে বুঝতে পারলা তো দুনিয়ায় সত্যিকারের ভালো তোমাকে কে বাসে। তুমি আমাকে দিনের পর দিন অত্যাচার করেছো, তাও আমি তোমাকে ছেড়ে যাইনি। আর ওকে সবে মাত্র দুদিন কাজ করতে বলেছি, আর ও বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। বিশ্বাস করো আকাশ, আমি আমার নিজের জন্য ওকে কাজ করাইনি। আমি শুধু তোমাকে দেখাতে চেয়েছিলাম যে দুনিয়ায় সত্যিকারের ভালো কে তোমাকে বাসে। শোনো আকাশ, সুখের দিনে তো সবাই তোমার পাশে দাঁড়াতে পারে, কিন্তু বিপদের দিনে যে তোমার পাশে দাঁড়াবে সেই তোমার আসল জীবন সঙ্গিনী।
হ্যাঁ তানিয়া, তোমাকে আমি কোনোদিনই বোঝার চেষ্টা করিনি, এখন আমার চোখ খুলে গেছে, তুমি আমাকে সত্যিকারের ভালোবাসো। আসলে আমি টাকার অহংকারে মানুষ থেকে পশু হয়ে গেছিলাম, পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে আকাশ, আমি তোমাকে আজও ভালোবাসি। তুমি যখন তোমার ভুল বুঝতে পেরেছো তখন আমার আর জাদুর তাবিজের কোনো কাজ নেই। আমি যেখান থেকে নিয়েছিলাম আমি সেইখানেই ঘুরে দেব। জলপরি, ও জলপরি।
কি ব্যাপার, তুমি সেই পরীটা কো?
আমি ওর দিদি, আমি সব জানি। বলো তোমার কি হয়েছে?
তুমি তোমার এই তাবিজ ঘুরি নাও, এটা আমি আর আমার কাছে রাখতে চাই না।
কেন রে? তোকে এত সুন্দর আমার বোন তাবিজ দিল, আর তুই এটাকে ফিরিয়ে দিচ্ছিস?
আমার স্বামী এখন ভালো হয়ে গেছে, আমি স্বামীর সঙ্গে সংসার করব।
দেখ, সব পাল্টালেও মানুষের ব্যবহার পাল্টায় না। তুই এটা ভেবে বলছিস তো?
হ্যাঁ পরী, আমি ভেবেই বলছি।
ঠিক আছে, তুই যখন চাস না তাহলে আমার জিনিস আমাকে ফেরত দিয়ে দে।
কি গো, কোথায় গেছিলা?
ওগো, আমি জাদুর তাবিজটা আবার পরীকে ঘুরিয়ে দিয়ে চলে এসেছি।
কেন গো?
কি হবে জাদুর তাবিজ? তুমি তো আমাকে এখন অনেক ভালোবাসো।
ঠিক আছে, তুমি বাড়িতে ছিলে না বলে আমি আবার খুঁজতে এসেছিলাম। চলো বাড়ি চলো। ভাইপো ভাইপো, দাঁড়াও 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 দাঁড়াও।
কি ব্যাপার কাকা, কিছু বলছো নাকি?
কি আবার বলবো, মেয়ে দেখো আবার বি করবো।
কি ব্যাপার কাকা, তোমার মাথা ফাতা খারাপ হয়ে গেল নাকি? তুমি বধ হয়ে বিয়ে করেছিলে বলি তোমার আগের বউ তোমাকে চেয়ার করে দিয়েছিল, আর তোমার বউকে ছাগল করে দিয়েছিল। তোমার বউর হাত পা ধরি কত কষ্ট করি তুমি আবার মানুষ হলা, আর তুমি বলছো আবার বিয়ে করবো। তো আমি যদি তোমার বিয়ে দিয়ে দিই তাহলে আমার ওই কাকি আমাকে বাঁচাবে? আমি ওইসবের মধ্যে নাই কাকা, আমাকে যদি কিছু করে দেয় দেখুন আবার আমার বউটা মাউর হয়ে যাবে।
শুনো ভাইপো, তুমি ঠিকই শুনেছিলা, কিন্তু ও এখন আর জাদু করতে পারবে না।
কেন কাকা পারবে না কেন?
ভাইপো, তোমার কাকিকে আমি ভালোবাসা জালে ফেলি এমন ভাবে ভুগেছি, ওই জাদুর তাবিজ আবার পরীক্ষা গিয়ে রিটার্ন করতে চলে এসছে। ওর কাছে আর এখন কোনো পাওয়ার নাই। এবার আমি যেমন তাই করব, তোমার কাকি কিচ্ছু করতে পারবে না।
ও তাহলে বি করতেই পারো, আমি লাগিয়ে দিয়েছি। কিন্তু কাকা শোনো, ও আর একবার 50,000 টাকা দিয়েছিল, এবারে কিন্তু কমিশন বেশি লাগবে।
আরে ভাইপো, কত লিবা তুমি বলো না, 1 লাখ 2 লাখ, 2 লাখ দিলে তো তুমি আমার বিটা লাগাতে পারবা।
2 লাখ।
কাকা, যদি দাও তুমি 2 লাখ টাকা, তাহলে কালকে করে দেবো তোমার বিয়ে পাক্কা।
ঠিক আছে ভাইপো, তাহলে আমি এক্ষুনি কি দড়ি আসি টাকা।
কই গো বৌমনি? হ্যাঁ, এই যে বৌমনি, এত রাগ করলে তো সোনার নেকলেস তোমাকে দেখে ভয় করে পালাবে।
শোনো, ফালতু কথা বলো না, নেকলেস কোনোদিন ভয় পায় না। তোমার সাথে নেকলেস চেতে আমারই ভয় লাগে এখন। কখন বলি না তুমি নেকলেসের চাপে হাদাদাক করো।
শোনো সিনথিয়া, ওইটা বললে হবে না, আমি নেকলেস নিয়ে চলে এসেছি।
শোনো, আমি জীবনে বিশ্বাস করিনি।
বিশ্বাস করো না, তাহলে এটা কি?
আরে আর সত্যি নেকলেস নাকি?
না, প্লাস্টিকের, ফুটপাত থেকে কিনে লাইলাম।
আমি জানতাম তো তোমার সোনা কেনার মরদ নাই, তোমাকে ওই ফুটপাতের স্মৃতি গলতে কিনে নিয়ে আনতে হবে।
শোনো, আমাকে অত এরকম মনে করো না, এটা আসল সোনা, দেখো চেক করি।
আরে এ তো সত্যি সোনার নেকলেস। সোনা, আমি জানতাম তোমার ক্ষমতা আছে সোনা কিনে দেওয়ার, আসলে তুমি ঠাট্টা করতে, আমি জানতাম। যাক, সোনা কিনে এনেছো খুব ভালো হয়েছে, এখন থেকে তোমাকে আর বকাঝকা করব না।
দেখলা বন্ধু, এই দেখো, এইটা বলে মেয়ে ছেলে, মুখে এক কথা।
Women.
আর থাক, বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। নাও নেকলেসটা পরে দাও।
কে গো এটা?
ও না মানে এইটা তোমার সতীন।
আরে সর্বনাশ!
দেখ, সব পাল্টালেও মানুষের ব্যবহার পাল্টায় না।
পরীর কথা কি তাহলে সত্যি? এত বছর পরেও আকাশ কি তার পুরনো স্বভাব ছাড়তে পারেনি? আকাশ, আমি তোমার জন্য সবকিছু ত্যাগ করলাম, আর তুমি শেষমেশ আবার বেইমানি করে বিয়ে করে নিয়ে চলে আসলা। আমি তোমাকে ছাড়বো না, তুমি আমার সরলতার সুযোগ নিয়ে এইভাবে চিটিং করলা।
শোন, একবার তুই পরীর কাছ থেকে তাবিজ পেয়েছিলি বলি ভাবিসনি বারবার পাবি।
জান, তুমি কার সঙ্গে বকছো? ওকে বাড়ি থেকে বের করে দাও।
ঠিক বলেছ, ও বাড়িতে থাকলে ঝামেলা সৃষ্টি হবে। এই বেড়া শিগগির বাড়ি থেকে।
না, আমি যাব না, আমি কিছুতে এই বাড়ি ছেড়ে যাব না।
যাবি নি মনে? আমি চলে এসেছি, তোর এই বাড়িতে আর কোনো জায়গা নাই, শিগগিরই বেড়া বাড়ি থেকে।
আমি কান্না না আগুন হব আজ, দেখবি তুই হারানো।
এ পরি, তুমি কোথায়? তুমি যে তাবিজ দিয়ে আমাকে বাঁচিয়েছিলা তা আমি ফেরত দিয়ে কি ভুল করলাম? আজ আমি একা, আমার সাথে কেউ নাই। জলপরি, ও জলপরি, একটা বার দেখা দাও না, আমি খুব বিপদের মধ্যে আছি। আমার স্বামী আবার বিয়ে করে আমাকে মেরে ধরে বাড়ি থেকে বের করে দিয়েছে। পরি, আমি তোমাকে চাই পরি, আমাকে দেখা দাও।